প্রিয় ভিউয়ার্স, আজকের রেসিপি নোয়াখালীর বিখ্যাত মরিচ খোলা রেসিপি। খুবই সহজ একটা রেসিপি। তবে আগেই বলে রাখি, আমার দেশ কিন্তু নোয়াখালী না, আমি বগুড়ার মেয়ে। তারপরেও নোয়াখালীর বিখ্যাত ঐতিহ্যবাহী একেবারে অথেন্টিক মরিচ খোলার রেসিপি জানবো না, সেটা কি হয়? আসুন, খুব সহজ, কিন্তু একটা জায়গাতে কিছু অসুবিধা হতে পারে শেখার সময় বা রান্না করার সময়। সেখানে আমি আপনাদেরকে কিছু টিপস দেব। রান্নার শুরুতে এর মধ্যেই তো দেখলেন যে কতগুলি শুকনা মরিচ আমি ঝাল অনুযায়ী নিয়েছি। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী পরিমাণ কম বেশি করতে পারেন। বিচিটা ফেলে, বিচি তো খুব একটা কাজে আসে না, বরঞ্চ অকাজেই আসে, এই জন্য বিচিটা ফেলে দিয়েছি। আর রসুন কোয়া আমি বেশ কিছু পরিমাণে ভিজিয়ে রাখছি, এটাই আমি গ্রাইন্ডারে পরে গ্রাইন্ড করে নেব। মরিচ খোলা আমি মরানোর জন্য লাউ পাতা ব্যবহার করব, এই কারণে কিছু লাউ পাতা ভালোভাবে ধুয়ে রেখে দিচ্ছি। আসল যে কাজগুলি, মাছ, প্রচুর মাছ ব্যবহার করা হয়, 4-5 রকমের আমি মাছ ব্যবহার করব। এই যে প্রথমে নিয়েছি কাচকি মাছ। ছোট বড় বিভিন্ন ধরনের মাছ দিয়ে কিন্তু মরিচ খোলা তৈরি করা হয়। আর কুচো চিংড়িও আছে, এখান থেকেও আমি কিছুটা নেব। কিছু বড় মাছও কিন্তু আছে। আর একটা এই যে মলা মাছ, এই মলা মাছও কিন্তু আমি কিছু নিচ্ছি। আবার শিং মাছও কিন্তু নেওয়া যায়, মাগুর মাছও নেওয়া যায়। চিংড়ি তো ছোট নিয়েছি, আবার কিছুটা একটু বড় সাইজের নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো মাছ নেবেন, ছোট বড় মিশিয়ে। অবশ্যই কিছু ছোট বা গুঁড়া মাছ কিন্তু অবশ্যই নিতে হবে। আর বড় মাছের মধ্যে আমি নিয়েছি কিছু, একটা শুধু রুই মাছের টুকরা আর একটা ইলিশ মাছের টুকরা। নোয়াখালীতে সাধারণত যখন পুকুরে ঘের দেওয়া হয় আর তারপরে জালে যখন বিভিন্ন বড় মাছগুলি বাদ দিয়ে ছোট মাঝারি মিশিয়ে বিভিন্ন রকমের মাছ পাওয়া যায়, সেই মাছ দিয়ে কিন্তু আসলে এই মরিচ খোলাটা রান্না করা হয়। এই কারণে মাছ খুবই ফ্রেশ থাকে। আমি মাছ তো ফ্রোজেন ব্যবহার করছি, এই কারণে লবণ আর আমার হচ্ছে এখানকার ছাই, বাইরে যারা থাকে তাদের ছাই হচ্ছে আটা, যে কোনো ধরনের আটা। খুব ভালো করে যদি আটা দিয়ে ঘষে ঘষে মাছ ধুয়ে নেন, দেখবেন যে ছাইয়ের মতোই কাজ করবে। আর কিছু কলা পাতা নিয়েছি। কলা পাতা আমি ভালোভাবে ধুয়ে নিয়ে আমি ভালোভাবে মুছে নিচ্ছি, যাতে একদম শুকনা শুকনা থাকে। জোগাড় যন্ত্রণা কিন্তু হাতের কাছে সমস্তই শেষ হয়ে গেছে মোটামুটি। আর একটা জিনিস নিচ্ছি, ইলিশ তো নিয়েছি একটা, আবার ওগুলি কিন্তু ইলিশ আর রুইটা কিন্তু আমি ছোটো ছোটো টুকরা করে নিয়েছি। আর এই যে ইলিশের ডিম, সেটাও একটু দিই। পুকুরে তো আর ইলিশ পাওয়া যায় না, এই কারণে ওখানে আসলে এই মরিচ খোলায় ইলিশ মাছ সাধারণত ব্যবহার করা হয় না, তবে আমাদের তো সেই ব্যাপারটাই নাই। ইলিশ মাছ দিলে স্বাদ আরও বাড়বে, এটা আমি আপনাদেরকে আগেই বলে রাখি। আর ইলিশের ডিম দিয়েছি তো কথাই নাই।
এখন কাজটা হলো, বড় একটা বাটিতে আমি প্রচুর পরিমাণে পেঁয়াজ কুচি নিয়েছি। পেঁয়াজ কুচিটা খুব বেশি পরিমাণে দেবেন। এখানে দুটা বড় সাইজের পেঁয়াজ আছে, আর পেঁয়াজের মধ্যে সমস্ত মশলাপাতি মাখিয়ে নিচ্ছি। লবণ দিয়েছি, হলুদ দিয়েছি। হলুদটা একটু ভালোভাবে দিবেন যাতে রংটা হলদেটে হয়। আর তার মধ্যে ওই যে শুকনা লাল মরিচ আর ওই যে রসুন কোয়াটা সেটাই গ্রাইন্ড করেছিলাম সেটা দিয়ে দিলাম। খুব ভালোভাবে কচলিয়ে কচলিয়ে আমি একদম মেখে নিচ্ছি। একটা জিনিসই খেয়াল রাখবেন, এর মধ্যে কিন্তু কখনোই পানি দিবেন না। কিছু ফ্রেশ ধনেপাতা দিয়েছি আর সমস্ত মাছগুলি দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। আর আমি যে ইলিশ মাছের ডিমটা সেটাও কিছুটা হলুদ মাখিয়ে নিয়ে আমি ইলিশ মাছের ডিমটাও দিয়ে দিব। আর তার আগে আমি একটু সর্ষার তেল দিতে হবে, এটা অবশ্যই সর্ষার তেল দিতে হবে। সর্ষার তেল না দিলে কিন্তু মরিচ খোলা হবে না। আর তারপরে আমি ডিমটা কিছুটা ছোট ছোট টুকরা করে দিলাম। মরিচ খোলাটা আমি রান্না করবো এরকম একটা ননস্টিক। আপনারা গভীর যে কড়াই আছে সেটাও ব্যবহার করতে পারেন। সাজানো গোছানো এখন ব্যাপারটাই আর কিছু না। প্রথমে কলা পাতা দিয়েছি কয়েক স্তরে, আর তারপরে দিয়েছি লাউ পাতাগুলি, সেগুলি দিয়েছি কয়েকটা স্তরে। কিছু কাঁচামরিচ ফেলে দিয়েছি দেখার সৌন্দর্যের জন্য। তারপরে বিছিয়ে একটু চারিদিকে স্প্রেড করে ছড়িয়ে দিলাম মাছ আর এই যে মাখানো মরিচ খোলাটা। এখন আবার এই মাছগুলি ঢেকে দিচ্ছি লাউ পাতা দিয়ে, কয়েক স্তরে দিয়েছি। আর তারপরে লাস্টে দিলাম কলা পাতা। এখন এই অবস্থাতেই আপনারা একটু সুতা দিয়ে বেঁধে এই কড়াইয়ে রান্না করতে পারেন। তবে আমি যেটা করছি সেটা হচ্ছে একটা অ্যালুমিনিয়াম ফয়েলের ভেতর দিয়ে আমি সম্পূর্ণটা বসিয়ে নিয়ে তারপরে অ্যালুমিনিয়াম ফয়েল দিয়ে চারিদিকটা মুড়ে দিচ্ছি। অ্যালুমিনিয়াম ফয়েলে দিয়ে মুড়িয়ে দিলে সবচেয়ে সুবিধা যেটা, সেটা হচ্ছে পুড়ে যাওয়ার সম্ভাবনা একেবারেই থাকে না। এখন সম্পূর্ণ মোড়ানো অ্যালুমিনিয়াম ফয়েলটাই আমি এখন রান্না শুরু করব। আর এই যে প্রথমে গন গনে করে নিয়েছি একটা পুরনো লোহার কড়াই, আর তার উপরে বসিয়ে দিলাম প্যানটা। আর ঢেকে অবশ্যই দিতে হবে, এটা হবে ভাপে। মোটামুটি একদিকটা 35 মিনিটের মতো আমি মিডিয়াম হিটে, এখানে খেয়াল রাখেন অ্যালুমিনিয়াম ফয়েল দিয়ে যখন আপনি এভাবে মরিচ খোলা করবেন তখন হিট হবে চুলার হিট মিডিয়াম হিটে, এটা কিন্তু লো হিটে বা টিমটিমে হিটে হবে না। আর যখন শুধুমাত্র যদি কলার পাতা দিয়ে আপনারা করেন সেভাবে কড়াইয়ের উপরে একটা পুরোনো কড়াইয়ের উপরে এভাবে প্যান বসিয়ে যদি শুধুমাত্র কলা পাতা দিয়ে মরিচ খোলাটা করেন সেক্ষেত্রে উঠিয়ে ঢাকনা দিয়ে ঢেকে একেবারে চুলার আঁচটা হবে মিটি মিটি। কলা পাতায় করে যদি মরিচ খোলা করেন আর সেক্ষেত্রে যদি হিট অনেক বেশি থাকে, মানে মিডিয়াম থাকে, সেক্ষেত্রে কলা পাতা পুড়ে ভেতরেও কিন্তু পুড়ে যাবে। আর এভাবে আমি একদিকটা 35 মিনিটের মতো করে মিডিয়াম হিটে, তারপরে ওটা আবার উল্টিয়ে দিয়ে অন্য দিকটাও আমি প্রায় 35 থেকে 40 মিনিটের মতো করব।
এখন প্রায় ঘন্টাখানেকের বেশি, 1 ঘন্টা 20 মিনিটের মতো হয়ে গিয়েছে। এখন আমি এটা আপনাদেরকে কেটে দেখাচ্ছি ভেতরটা কেমন হয়েছে। বোঝাই যাচ্ছে আমি কিন্তু কলা পাতার একটা গন্ধ আসছে। কলা পাতা দিয়ে করলে হয় কি, কলা পাতারও একটা গন্ধ কিন্তু এই মরিচ খোলা রান্নায় থেকে যায়। শুধুমাত্র অ্যালুমিনিয়াম ফয়েল দিয়ে করলে কিন্তু সেই অথেন্টিক মরিচ খোলাটা নাও হতে পারে। না না, আসলে ঠিক সেই কারণ অ্যালুমিনিয়াম ফয়েলে তো কোনো গন্ধ নাই, সেই সুগন্ধটা, কলা পাতার সুগন্ধটা আপনি পাবেন না। দেখতেই পাচ্ছেন যেমন হয়েছে দেখতে, খেতেও হয়েছে দারুণ মজা। লবণ একদম পারফেক্ট হয়েছে। ভাত দিয়ে খেতে আর কিছুই লাগে না। অপূর্ব মজা, অপূর্ব স্বাদের, খুবই সহজ। আর একটাই টিপস, অ্যালুমিনিয়াম ফয়েল দিয়ে মুড়ে করলে মিডিয়াম হিটে রাখবেন, আর যদি একেবারে কলা পাতায় জাস্ট মুড়িয়ে করেন সেক্ষেত্রে একদম চুলার আঁচটা মিটি মিটি রাখবেন। এইটুকুই আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।